দেখলে মনে এই পৃথিবীটা কথা, তোমার তুলো দয়া সে তো হলো অফুরান, তোমার দয়া সে তো হলো অফুরান। ডানা মেলে পাখি ওড়ে তোমার নামে, নদী বহে নিরবধি তোমার নামে। ডানা মেলে পাখি ওড়ে তোমার নামে, নদী বহে নিরবধি তোমার নামে। ওই আকাশ জমিন তুমি করিলে সৃজন, প্রিয়তম নেই কেহ তোমার মতো। করিলে সৃজন, প্রিয়তম নেই কেহ তোমার মতো। তোমার সিফাত গাওয়া শেষ হবে না, তোমার সিফাত গাওয়া শেষ হবে না। তুমি রহমান ও গো মহামহিয়ান, তুমি রহমান ও গো মহামহিয়ান। সমাপ্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখনকার প্রতিযোগী নাসির গাজী চুকনগর। এখনকার প্রতিযোগী নাসির মোল্লা চুকনগর। পরের প্রতিযোগী সানোয়াজ জয়নগর। পরের প্রতিযোগী সানোয়াজ জয়নগর। এখনকার প্রতিযোগী নাসির মোল্লা চুকনগর। 4 মিনিট হলে গায়ে টাচ করবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। মঞ্চে উপস্থিত আমার মহামান্য সভাপতি সাহেব এবং সবাইকে আমার আন্তরিক সালাম জানিয়ে মহান নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে পবিত্র নাত পরিবেশন করছি।
হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফেরেরা চিনল নাই আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লালিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালি তো মোরালে আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে যে সদা সকল রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে।
আসসালামু আলাইকুম।
এখনকার প্রতিযোগী সানোয়াজ গাজী জয়নগর। এখনকার প্রতিযোগী সানোয়াজ জয়নগর। পরের প্রতিযোগী বাচ্চা সাহিদ পদুয়া। পরের প্রতিযোগী বাচ্চা সাহিদ পদুয়া।
আমি আপনাদের সম্মুখে মহান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে পবিত্র নাত পরিবেশন করছি। বেমিসাল নবী নূরের রবি, তোমার প্রেমেতে ধন্য সবই। ইমান তোমার প্রেমেতে ধন্য সবই। বিশ্ববাসী পেল শান্তির মূল, সে যে প্রিয় নবী মুহাম্মদ রাসূল, সে যে প্রিয় নবী মুহাম্মদ রাসূল। ঈর্ষা ভেদাভেদ দূর হলো সবই, এসেছে ধরায় আল আমিন নবী। প্রিয় নবী। যার প্রেমে আলো দেয় প্রভাতের রবি, শোষণ বিহীন সমাজ যার পরশে, ধন্য হলো যার প্রেমের সুভাষে, ধন্য হলো যার প্রেমের সুভাষে। সততাই ভরা আদর্শে সেরা, সততাই ভরা আদর্শে সেরা, এসেছে ধরাই আল আমিন নবী।
আধার জাহান মিথ্যা অন্যায় যত, সারা ভুবনে পাপ কাজে রত, সারা ভুবনে পাপ কাজে রত, শত লাঞ্ছিত ছিল নারী, মর্যাদা দিল আমার নবী। শত লাঞ্ছিত ছিল নারী, মর্যাদা দিল আমার নবী। ভরে ছিল খুন খারাপি, বিলাস করিলেন আমার নবী, বিলাস করিলেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখনকার প্রতিযোগী বাচ্চা সাহিদ পদুয়া। এখনকার প্রতিযোগী বাচ্চা সাহিদ পদুয়া। পরের প্রতিযোগী রাকিবুল ইসলাম চালতাবেরিয়া। এখনকার প্রতিযোগী বাচ্চা সাহিদ পদুয়া। পরের প্রতিযোগী রাকিবুল ইসলাম চালতাবেরিয়া। এখনকার প্রতিযোগী বাচ্চা সাহিদ পদুয়া। এখনকার প্রতিযোগী বাচ্চা সাহিদ পদুয়া। পরের প্রতিযোগী রাকিবুল ইসলাম চালতাবেরিয়া। না থাকার কারণে এখনকার প্রতিযোগী রাকিবুল ইসলাম চালতাবেরিয়া। এখনকার প্রতিযোগী রাকিবুল ইসলাম চালতাবেরিয়া। ভাই, যে সমস্ত প্রতিযোগী নাম লিখিয়েছেন যদি এসে থাকেন স্টেজে ডান দিকে এসে দেখা করে যান। যে সমস্ত প্রতিযোগী নাম লিখিয়েছেন যদি এসে থাকেন স্টেজে ডান দিকে এসে দেখা করে যান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সম্মানীয় বিদগ্ধ উলামায়ে কেরাম, বিচারক মণ্ডলী, সুধী দর্শক বিন্দুকে আমার সালাম জানিয়ে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে পবিত্র নাত পরিবেশন করছি। ইমামুল আম্বিয়া আমার নবী, শাফাআত ওয়ালা আমার নবী, রূপে মানে সেরা আমার নবী, দয়া মায়ায় ভরা আমার নবী। মানব কুলের সুপথের দিশারি, মানবতার তুমি কান্ডারি, মানবতার তুমি কান্ডারি, দিন ইসলামের তুমি রবে, শাফাত ওয়ালা আমার নবী। আরবের জমিন তোমার ছোঁয়ায় ঘুচি ঘুচিল আধার, হলো আলোময়, তুমি তো হলে সেরা বিপ্লবী, তুমি তো হলে সেরা সংগ্রামী, তুমি তো হলে সেরা বিপ্লবী, তুমি তো হলে সেরা সংগ্রামী। বড় বড় জাতি সত্য চেনে, আল আমিন নবী তোমায় মেনে, বড় বড় জাতি সত্য চেনে, আল আমিন নবী তোমায় মেনে, আল আমিন নবী তোমায় মেনে কুলুষিত ছিল সারা পৃথিবী, কুলুষিত ছিল সারা পৃথিবী, মুক্ত করিল আমার নবী। কুলুষিত ছিল সারা করিল আমার নবী, ইমামুল আম্বিয়া আমার নবী, শাফাত ওয়ালা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যদি না আসো তোমার নাম কেটে দেওয়া হবে। বাচ্চা সাহিদ পদুয়া, তোমাকে 1 মিনিট টাইম দেওয়া হচ্ছে, যদি তুমি এখানে আসো গজল গাইতে, তা না হলে তোমার নাম কেটে দেওয়া হবে। পরের প্রতিযোগী রেজাউল ইসলাম কাশীপুর।